সবাইকে পেছনে ফেলে মিস ইউনিভার্সের মঞ্চে পিপলস চয়েসে বর্তমানে ১ নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন বাংলাদেশের তানজিয়া জামান মিথিলা। ৭৪তম মিস ইউনিভার্স প্রতিযোগিতার মঞ্চে এক নতুন ইতিহাস গড়ার পথে এগিয়ে গিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা। বিশ্বের ১২১টি দেশের প্রতিযোগীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে এই মডেল বর্তমানে পিপলস চয়েস ভোটের হিসেবে তালিকার শীর্ষে অবস্থান করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস ইউনিভার্স বাংলাদেশ এবং মিথিলার ব্যক্তিগত পেজ থেকে এই সাফল্যের খবর নিশ্চিত করা হয়েছে। মিস ইউনিভার্স বাংলাদেশ তাদের অফিসিয়াল পেজে এই অর্জনের খবর জানিয়ে একটি বার্তা প্রকাশ করেছেন, যেখানে তিনি লিখেছেন, আমরা পেরেছি বাংলাদেশ, এখন বাংলাদেশ ১ নম্বরে। ১৯ নভেম্বর পর্যন্ত বাংলাদেশের জন্য ভোটদান অব্যাহত রাখুন, অপ্রতিরোধ্য বাংলাদেশ। এদিকে মিথিলার সদ্য প্রকাশিত এক ছবিতে তাকে সাদা ফ্লোরাল পোশাকে বাংলাদেশের পতাকা হাতে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গিয়েছে। অপর একটি পোস্টে ভোটদানের আবেদন জানিয়ে বলা হয়েছে, বাংলাদেশ পিপলস চয়েসে একে রয়েছে, আপনারা ভোট করতে থাকুন ১৯ নভেম্বর পর্যন্ত। তিনি আরও বলেছেন, ভোটের লড়াই কিন্তু এখনও শেষ হয়নি, ১৯ নভেম্বর পর্যন্ত আরও বেশি ভোট দিতে হবে আপনাদের, তাহলে পিপলস চয়েসে বাংলাদেশ মিস ইউনিভার্সের মঞ্চে এক নতুন ইতিহাস গড়তে পারবে। প্রতিযোগিতা চলাকালীন অন্যান্য দেশের প্রতিযোগীদের সঙ্গে ভোটের এই সংখ্যা ওঠানামা করছে, তাই চূড়ান্ত ফলাফল এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। মিথিলার ভক্ত অনুরাগীরা তাকে এই অবস্থানে ধরে রাখার জন্য নিরলসভাবে ভোট দিচ্ছেন এবং অন্যদের ভোট দিতে আহ্বান করছেন। তো দেরি কিসের, আপনারাও ভোট করতে থাকুন মিস ইউনিভার্স অ্যাপ থেকে আর জয়ী করান আমাদের সকলের প্রিয় তানজিয়া জামান মিথিলাকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.